আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফকে বরকতময় রাত্রে নাযিল করেছি। বলেন না সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, মুফাসসিরিন কেরামের মধ্যে দুইটা অংশ হয়ে গেছে এখানে। অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে রমজান মাসের লাইলাতুল কদরকে বুঝাইতেছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় রাত্র বলতে লাইলাতুল কদর রাত্রিতে কোরআনকে নাযিল করেছি। এটা হলো অধিকাংশ মুফাসসিরিন কেরামদের মত। আবার হযরত ইকরামা রাহমাতুল্লাহি আলাইহি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শাগরেদ ছাত্র ইকরামা, উনি সাহাবী ছিলেন না তাবেঈ ছিলেন। উনি বর্ণনা করেন আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين الذي أرسل إلى الناس كافة بشيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم كل أمر حكيم أمرا من عندنا إنا كنا مرسلين.
صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. দুজাহানের বাদশাহ নবীজি, যাহার হয় না তুলনা, খুদে খোদা যাহার পাগল, আমরা পাগল মস্তানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, লক্ষ করে শুকরিয়া সুজুদ সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন পবিত্র রজব মাস পেরিয়ে পবিত্র শাবান মাসের প্রথম জুম্মায় আল্লাহ তাআলার এক মহান হুকুম জুম্মার নামাজ আদায় করার উদ্দেশ্যে পৃথিবীর সর্বোৎকৃষ্ট ঘর আল্লাহ মসজিদে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করছি দো জাহানের বাদশা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি পবিত্র শাবান মাস চলতেছে, আর এই শাবান মাস মাহে রমজানের আগের মাস। এই মাসটি অনেক ফজিলতপূর্ণ মাস, কারণ এই মাসে এমন একটি রাত্রি আছে যে রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। বলেন সুবহানাল্লাহ। দুই শ্রেণীর লোক ব্যতীত গোটা জগৎবাসীকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। কয় শ্রেণীর লোক ব্যতীত? দুই শ্রেণীর। আমরা ইনশাআল্লাহ সামনে আসতেছি। এবার আসুন, এই যে শাবান মাসের আপনার চোদ্দ তারিখ দিবাগত রাত্রি, সেটাকে আমরা শবে বরাত বলা হয়। কি বলা হয়? শবে বরাত। শবে বরাত সম্পর্কে আমরা কিছু জানি। সব শব্দটা হলো আপনার ফার্সি শব্দ, অর্থ রাত্র। অর্থ কি? সব শব্দের অর্থ হলো রাত্র। আর বরাআত শব্দটা হলো আপনার আরবি শব্দ। বরাআত শব্দের অর্থ হলো কর্তনকারী। কি কারী? কর্তনকারী। তাহলে শবে বরাত অর্থ দাঁড়ালো কর্তনকারী রাত্র। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে তাহার বান্দাদের গুনাহকে কি করে দেন? কর্তন করে মাফ করে দেন। এই জন্য বলা হয়েছে শবে বরাত কর্তনকারী রাত্র। বলেন সুবহানাল্লাহ। এই রাত্রটির আরেকটা নাম আছে, সেই নামটা হলো লাইলাতুর রহমা। নাম কি? লাইলাতুর রহমা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে অনেক বেশি রহমত বর্ষণ করেন, এই জন্য এটার নাম হয়েছে লাইলাতুর রহমা। এই রাত্রটির আরেকটা নাম আছে লাইলাতুল বারাকাহ। লাইলাতুল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে অনেক বরকত নাযিল করেন দুনিয়াতে, এই জন্য এটার নাম বলা হয় লাইলাতুল বারাকাহ, বরকতের রাত্র। এবং এই রাত্রটার আরেকটা নাম আছে লাইলাতুস সাক। লাইলাতুস সাক, সাক শব্দ হলো চেক, অর্থ কি?
আমরা দুনিয়াতে একটা কাগজের মধ্যে আপনার চেক বই আছে না, এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ একটা সাইনের মাধ্যমে কি করে দিই, ঘোষণা করে দিই বা লিখে দিই, চেক দেখাইলে আপনাকে দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে দিতেছে, ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিনও এক ঘোষণার মাধ্যমে আমার আপনার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেন। এই জন্য বলা হয়েছে লাইলাতুস সাক, অর্থাৎ চেকের রাত, বলেন না সুবহানাল্লাহ। এবং এটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধেক রাত, শাবানের অর্ধেক রাত। ভাইয়েরা আমার, এবার আসুন এই শবে বরাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ওনার কোরআনে কোনো কিছু বলছেন কি সে সম্পর্কে আমরা জানি। সূরা দুখানের একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফকে বরকতময় রাত্রে নাযিল করেছি, বলেন না সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল মুফাসসিরিনে কেরামের মধ্যে দুইটা অংশ হয়ে গেছে এখানে। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে রমজান মাসের লাইলাতুল কদরকে বুঝাইতেছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় রাত্র বলতে লাইলাতুল কদর রাত্রিতে কোরআনকে নাযিল করেছি। এটা হলো অধিকাংশ মুফাসসিরিনে কেরামদের মত। আবার হযরত ইকরামা রাহমাতুল্লাহি আলাইহি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শাগরেদ ছাত্র ইকরামা, উনি সাহাবী ছিলেন না তাবেঈ ছিলেন। উনি বর্ণনা করেন আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি বরকতময় রাত্রিতে আমার কোরআনকে নাযিল করেছি, এই রাতের দ্বারা উদ্দেশ্য হলো শবে বরাত, বলেন না সুবহানাল্লাহ। তাহলে কয়টা অংশ দাঁড়াইলো? দুইটা অংশ। একটা অংশ বলতেছে যে এই আয়াতের আল্লাহ তাআলা কি করছেন, রমজান মাসের যে শেষ দশকের লাইলাতুল কদর আছে ওইটাকে বোঝাইছেন। আবার ইকরামা রাহমাতুল্লাহ আলাইহি বিশিষ্ট তাবেঈ উনি বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতকে বুঝাইছেন, বলেন সুবহানাল্লাহ। তো বলা হয়েছে দুটোটা মতই সঠিক, দুটোটা মতই কি সঠিক? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এই শবে বরাতের রজনীতে আগামী এক বছর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কি পাঠাইবেন না পাঠাইবেন, কয়টা বনি আদম দুনিয়াতে জন্মগ্রহণ করবে, কয়জন মৃত্যুবরণ করবে, অর্থাৎ দুনিয়ার সমস্ত হিসাব নিকাশ আগামী এক বছরের জন্য রাত্র হলো শবে বরাতের রাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগামী এক বছর দুনিয়ার মধ্যে কি পাঠাইবেন না পাঠাইবেন, কি করবেন না করবেন, সব কিছু কি করেন এই শবে বরাতের রাত্রিতে কি করেন, নির্ধারণ করেন। এখন আপনারা খেয়াল করবেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে সবকিছু নির্ধারণ করে থাকেন, তাহলে হইতে পারে মুফাসসিরিন কেরাম এরকমটা ব্যাখ্যা করছেন, হইতে পারে আপনার শাবানের পরে তো রমজান নাকি, তাহলে রমজান মাসে তো লাইলাতুল কদর। তো মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করছেন লাইলাতুল কদরে ঠিক, কিন্তু লাইলাতুল কদরে যে কোরআন নাযিল করবেন এইটা লিপিবদ্ধ করছেন আগের মাসে শাবানের পনেরো তারিখে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যদি মুখ থেকে একটা ঘোষণা দেই যে আমি অমুক তারিখে এটা করব, তার মানে এটা হয়ে গেছে, তার মানে কি এটা হয়ে গেছে। তাহলে এর দ্বারা এটাই বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে কি করছেন, কোরআন যে শবে কদর নাযিল করবেন এটা লিপিবদ্ধ করছেন, মানে এই রাত্রিতেই নাযিল করছেন। এই জন্য মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতেই কোরআন নাযিল করছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের বুঝে আসছে, এতটুকু বুঝে রাখেন। আবার এটা নিয়ে আপনার আমাদের কঠিন হওয়ার দরকার নাই যে না শবে বরাতের রাত্রিতে কি করছে আল্লাহ তাআলা কোরআন নাযিল করছে। সবকিছু আপনার কোরআন দিয়ে যদি কি শবে বরাতের ফজিলত আমরা যদিও স্পষ্ট ভাষায় কোরআন দিয়ে না পাই, আমরা কয়টা জিনিস বিশ্বাস করি শরীয়তের জন্য? কোরআন ও হাদিস। যে জিনিসটা কোরআন দিয়ে স্পষ্ট না, আল্লাহ রাসূল বলেন ওই জিনিসটা তুমি কি করো, হাদিসের মধ্যে খোঁজো, ঠিক কিনা? আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। ও আমার সকল উম্মতেরা শোনো, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমি তোমাদের নিকট দুইটা জিনিস রেখে যাই, তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারলে তোমাদের জীবনে কোনো রকমের বিপদ আসবে না। তোমরা তোমাদের জীবনে যত রকমের সমস্যা আছে, যত রকমের প্রয়োজন আছে, সমস্ত রকমের প্রয়োজন কি করতে পারবা, এই দুইটা জিনিস থেকে তোমরা খুঁজে পাইবা। এক নম্বর হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআনুল কারীম। দুই নম্বর হলো সুন্নাত রাসূলিহি, অর্থাৎ আমি রাসূলের হাদিস সমূহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন, আমরা তো কোরআন থেকে জানলাম শবে বরাত সম্পর্কে, এখন হাদিস থেকে জানি এই শবে বরাত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রজনীতে প্রথম আসমানে চলে আসেন। অর্থাৎ আল্লাহ তাআলার রহমতটা প্রথম আসমানে চলে আসে। আয়েশা আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, এ দুনিয়ার জগৎবাসী, তোমরা কে আছো, তোমাদের মাফ প্রয়োজন, তোমরা পুরোটা জীবন গুনাহের মধ্যে কাটাই দিছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, কাহার রিজিকের প্রয়োজন, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের অভাব দূর করে দিব। এরকম ভাবে ডাকতে থাকেন ফজর পর্যন্ত। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রজনীতে দুনিয়ার সমস্ত মানুষকে কি করেন, ক্ষমা ঘোষণা করেন, দুই শ্রেণীর লোক ব্যতীত। ওই শ্রেণীর লোক, দুই শ্রেণীর লোক ব্যতীত। এক শ্রেণীর লোক হলো যারা নাকি হিংসা বিদ্বেষ করে, কি করে, যারা নাকি হিংসা বিদ্বেষ করে, মারামারি হানাহানি করে। অপর শ্রেণীর লোক হলো যারা নাকি মুশরিক, যারা নাকি মুশরিক। মুশরিক তো হলো আমাদের, আসলে আমরা মনে করি আল্লাহ তাআলা শরীক করে একমাত্র হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা। আমরা মুসলমানরা যে শরীক করি সেটা কিন্তু আমরা খেয়াল করি। এই যে আমরা আল্লাহ তাআলাকে ছাড়া মাজারে গিয়ে দৌড়াই, তার কাছে গিয়ে এটা চাই ওইটা চাই, আল্লাহকে শরীক করা হইল কিনা? সবকিছু চাওয়ার একমাত্র মালিককে, আরো জোরে বলেন, একমাত্র মালিককে।